Good morning and welcome back our channel. আজকে দেখে যেন ঘুম থেকে উঠেই মনে হচ্ছে রেনি ডে, রেনি ডে। তো যাই হোক, সকাল সকাল বৃষ্টিটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তার কারণ একটাই, এত গরমের পর একটা স্বস্তি, যেন সেই কী বলবো, চাতক পাখি বসে থাকে না কখন তার মুখে জল পড়বে, তো সেইরকম হলো আমাদেরও অবস্থা ছিল হয়তো। যাই হোক, সকাল সকাল যারা কাজে বেরোচ্ছ তাদের হয়তো রাগ হচ্ছে, ইস বা এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে, বাট ঠিক আছে, একটা দিন একটু কষ্ট করা যেতেই পারে, তাই না? কারণ তোমরাও হয়তো ভিজে যাবে, কিন্তু তারপরেও বলবে যে না, অ্যাটলিস্ট গরমটা নেই। আর হ্যাঁ, অবশ্যই কন্টিনিউ হলে ভালো লাগবে না, তাই না? যাই হোক, চলো আজকে দিনটা শুরু করছি এখন থেকে। সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটা। সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, এখান থেকে যেন নামতেও ইচ্ছে করছে না নিচে, বেশ ভালো লাগছে। আস্তে আস্তে মনে হচ্ছে আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, হয়তো দশটা এগারোটার দিকে বৃষ্টিটা কমে যেতেও পারে। রেশনের সব কোম্পানি কাঁচা ধোয়া সবই কমপ্লিট, কোনো রকমে দাদাভাইয়ের বারান্দায় ওই ওইদিকে আর কি, ওই ঘরের দিকে সামনের বারান্দাতে সব মেলে রাখা, পুরো জলে জলাকার হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, একটু যদি জলটা ঝরে আর এটা দিকে রোদ ওঠে তখন দিয়ে দেবো। এই চলো নিচে যাওয়া যাক, গিয়ে একটু চা খাওয়া যাক, কারণ এরকম বৃষ্টির ওয়েদারে সকাল সকাল একটু গরম গরম চা না খেলে হয়ই না। নিচে এসে এই যে আদরাকওয়ালা চায়ে, যাই হোক আদা দিয়ে লাল চা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার জাস্ট খাওয়ার পালা। এই যে নাতি ঘুম থেকে উঠে গেছে, ঠাম্মা পুজো দিয়ে চলে এসছে, তাই তো তোমার গুড মর্নিং বলছে।
Good morning.
হুম, তাকিয়ে আছে। কি পুজো দিয়েছিলে?
এমনি সোমবারে, সোমবার না আম এনেছিল, আমটা দিলাম।
প্রসাদ, প্রসাদ পুজো কি ছিল? এখন আমের সিজন, আম দিয়ে ঠাকুরও খাক মানুষও খাক। ওই দেখো ওর কি হচ্ছে, ওটা
আজ গুড়ে গুড় না।
করুক ও। আর একজন এই যে চা তখন হয়েছে, আমার চা খাওয়া কমপ্লিট, সে এখন খাচ্ছে কুল কুল চা। তুমি কুল টি খাও কেন?
আর দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ে রেমালে
এই কোল্ড কোল্ড টি খাও কেন? হ্যাঁ, হুম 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 না
কোল্ড টি খাওয়ার যা মজা সেটা তোমরা বুঝবে না। তোমরা কোল্ড কফি খেতে পারো, তাই না? আমি কোল্ড টি খেতে পারি না। কোল্ড কফি তো তোমরা খাও, আমি কোল্ড টি খাই।
খাও।
আমার ছেলে কিন্তু গান করছে।
আহ আমার ছেলে গান, আমার ছেলে গান জানে তাই গান করছে।
কি ঠিক আছে বাবা। কথা হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল, এবার মামুনির চা বাকি। এই যে সকাল সকাল আমি আর ও চিনি ছাড়া চা খাই, আর মামুনি প্রসাদে মিশ্রি দিয়েছিল, সেই মিশ্রিটা দিয়ে এখন চাটা মামুনির হচ্ছে, মানে চা রয়েছে শুধু ফোটাবে। আর আজকে একটু চেঞ্জ করলাম রিশানের খাবারও, আমাদের আমরা তাও খাই, তো সেটা হচ্ছে রিশানকে ওটসটা বেশ দেওয়া হয়, তো আজকে ওটস না দিয়ে রিশানকে দেবো হলো সুজি। তো চলো রিশানের সুজিটাও আগে বানিয়ে নিই। এটা দেখো একবারেই ড্রাই রোস্ট করে রাখলাম, মানে এখান থেকে আমরাও নেবো আর রিশানের জন্যও নেবো। তো এবার রিশানেরটা বানিয়ে তারপর আমাদেরটা বানাবো, মানে আমাদের ঝাল সুজি বানাবো।
রেডি নিয়ে বসে পড়েছি সুজি। সুজির মধ্যে একটু চানাচুর ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার ওটাই সকালে ব্রেকফাস্ট, আজকে খেয়ে নেবো। তোমাদেরও কেমন লাগে সুজি, তোমরা যারা যারা খেয়েছো তারা বলবে তোমাদের কেমন লাগে। আমার তো বেশ ভালোই লাগে, তাই আমি খাওয়া শুরু করে দিই।
পৃথিবীকে জয়ী করুন।
চাচা
কেমিক্যাল সার নয়, নিম, হলুদ, চন্দন, অ্যালোভেরা, মঞ্জিষ্ঠা, পাম ও কোকোনাট অয়েল ইত্যাদি দ্বারা নির্মিত পতঞ্জলি
খাস না চাচা, চাচা
স্বচ্ছতা এবং সৌন্দর্য পান।
এখানে বন্ধ
আমি তো ওকে সব রকমের পসিবিলিটির জন্য তৈরি করতে চাই, আর এতে আমার সাথে আছে ম্যাঙ্গো, যার মধ্যে আছে প্রোবায়োটিক্স, ব্রেন ডেভেলপমেন্টের জন্য ডিএইচএ, মাসেলসের জন্য ওয়ে প্রোটিন, আর আছে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস যা গ্রোথ আর ইমিউন সিস্টেম ফাংশনকে বাড়ায়।
কি?
আর এখন ম্যাঙ্গো
হ্যাঁ
চল চল চল
কিছু মহিলাদের
কে চেঁচাচ্ছে রে?
আয়, চান করবো, চান করবো আমরা, চলো চলো চলো। বাইরে তো এখনো ঝড় কন্টিনিউ, ঝড়টা হয়তো ওই স্পিড না থাকলেও ঝড় কিন্তু রয়েইছে, কন্টিনিউ হাওয়া হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরের লাঞ্চটা আমি সেরে নেবো। তো চলো লাঞ্চটা এক করে নিই, এত সুন্দর ওয়েদারে আর এত সুন্দর একটা লাঞ্চ। বসে পড়েছি কিন্তু খেতে। আর এই দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি, উফ কার কার লোভ লাগছে বলো তো। বৃষ্টির ওয়েদারে কিন্তু দারুণ টেস্টি হয়। আর কিচ্ছু দিইনি আজকে আমরা এর মধ্যে। আর এই যে লঙ্কা আমি বেছে বেছে নিয়ে নিলাম, কারণ লঙ্কাটাকে আমি একটু ডলে খেতে ভালোবাসি। শুধু একটু বাদাম দেওয়া হয়েছে। যা কারেন্ট গেল, এই দেখো কারেন্ট অফ আমাদের, হঠাৎ করে চারপাশে অন্ধকার হয়ে গেল, কেন জানি না। আমাদের এখানে ন্যাচারালি কারেন্ট যায় না।
এটা একটু জলটা অল্প তুলেছি, যেটুকু ভরা ছিল।
আচ্ছা ঠিক আছে। আর এই যে হচ্ছে আমাদের আজকে লাবড়া, তো জমিয়ে খাবো ভেবেছিলাম, খাবারটা জমিয়েই খাবো, তবু কারেন্টটা থাকলে একটু ভালো হতো।
আবার লাগে।
যাই হোক চলো খেয়েই নিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট, ভাবলাম এবার একটুখানি হালকা করে হলো একটা ঘুম দিই বা টিভি দেখি, কোনোটাই আর ইচ্ছে করবে না কারণ কারেন্ট অফ, যেটা আমাদের আমফানেও হয়নি। আমফান ফনি যত কেউ এসছে কিছুতেই হয়নি। আমফানে তো বেশিরভাগ জায়গাতেই প্রচুর দুর্যোগ দেখা দিয়েছিল, মানে অনেকেরই কারেন্ট থেকে জল থেকে কিছুই ছিল না। কিন্তু আমাদের এখানে এক সেকেন্ডের জন্যও তোমার আমফানে কোনো কারেন্ট অফ বা কিচ্ছু হয়নি। বাট যেটা রেমাল হয়ে গেল, রেমালে হয়ে গেল।
এখন কতক্ষণের জন্য কারেন্ট থাকবে না বুঝতে পারছি না, যেটা আমাদের এখানে যেহেতু সিএসসিতে অতটা কারেন্ট যায় না, তো একটু অড লাগে হঠাৎ করে কারেন্টটা গেলে। যাই হোক, আমফান যেটা করতে পারলো না, রেমাল সেটা করে দিয়ে গেল, এটাই হলো ব্যাপার। তো আর কি করা যাবে, এখন এই নিয়েই থাকি। আর খিচুড়িটা হ্যাঁ আজকে ব্যাপক খেতে হয়েছিল, যাই বলো গোবিন্দভোগ চালের খিচুড়ি বেস্ট, মানে গন্ধটাই এত ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের তখন ভুল বলেছিলাম যে গোবিন্দভোগ চাল চাল ছিল দেড় কাপ আর আতপ চাল জাস্ট এক মুঠো মামুনি নিয়েছিল, মনে হচ্ছিল একটু কম হতে পারে কম হতে পারে, তাই। যাই হোক চলো এবার একটুখানি রেস্ট নেওয়া যাক, কি আর করা যাবে। পুরো অন্ধকার কেমন লাগছে দেখো, ঘুটঘুটে অন্ধকার লাগছে। এই দেখো ঘর দেখাই যাচ্ছে না, আর বাইরে এই যে হচ্ছে হাওয়া হোক। গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যেবেলা অনেকটা পরে তোমাদের সামনে আসলাম। হঠাৎ করেই বিকেল থেকে শরীরটা খুব খারাপ লাগছে, তাই আর সেইভাবে কিছুই শ্যুট করতে পারিনি। শরীরটা খারাপ লাগলেও যেটা করতে হয় সেটা হলো, যখন এখন মা হয়েছি তখন শরীর খারাপ থাকলেও মা হিসেবে যেটা করা সেটা তো করতেই হবে। সেটা কি না, সকালে ওর ব্রেকফাস্টের জন্য ওটসটা অন্যদিন মানে ওটসের যে সেরেলাকটা রেডি করা থাকে, বাট আজকেই ওটা মোটামুটি শেষ হয়ে গেছে কালকে, তো তার জন্য সকালে সুজি খাইয়েছিলাম, তো আবার আগামীকাল সুজি খাওয়াবো না, তাই ওটসটাকে রেডি করা মানে করতেই হবে। তাই সেই জন্যই সেই বল নিয়ে উঠলাম। তো ওটসটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপর গুঁড়ো করে নেব।
কত সুন্দর
আর এই যে দেখো বাবার সাথে খেলছে।
দাও যেমন যেমন কি ভালো দেখেছো, কোনো দুষ্টুমি করে না। যেমন তুমি বন্ধু নেবে, যেমনকি তুমি বন্ধু নেবে, যেমনের সাথে খেলা করবে, করবে ঠিক আছে করো, ডোরেমনের সাথে খেলা করো। হ্যাঁ বলো ডোরেমন তুমি ভালো, তুমি গুড বয়, আমিও গুড বয়, তাই না? বলো আমিও গুড বয়, তুমিও গুড বয়। তুমি ডোরেমনের সাথে খেলা করো তো। হ্যাঁ
আচ্ছা না টাকা, এই যে
এই যে না দেখো, হ্যাঁ
এই যে এখানে আবার দেখো রেডি হচ্ছে রাতে রুটির জন্য। মামুনি আটা মেখে ডেলি রেডি করে দিয়েছে। আগে রিশানেরটা হবে, তারপর আবার সবারটা, যেহেতু রাতে রিশানকে রুটি খাওয়ানো হয়।
এই
রিশান দেখো এখানে কান্না শুরু করেছে, তার কারণ আছে কিন্তু, সেজন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ও এখন ওর জেঠুর কাছে যাবে, জেঠুন জাস্ট অফিস থেকে এলো, বাট না ওকে এখন নিতেই হবে, ওকে দেখলেই ও এরকম করতে থাকে, সেটাই শেয়ার করলাম।
এই এই যে দেখো ডোরেমন কি করে।
আর তারপর জেঠুর সাথে ঘুরে এসে মুড এখন খুব ভালো। তারপর ঠাম্মার সাথে এখন একটু খেলি খেলি হবে বা খেলু খেলু হবে, যেটাই হবে। তো ঠাম্মার সাথে একটু খেলছে, খেলুক। আর আজকের ব্লগটা দেখো আমি কন্টিনিউ করতে পারছি না, শরীরটা আর দিচ্ছে না, তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।